শ্রদ্ধেয় সভাপতি জনাবে কে এম হুমায়ুন কবির তুহিন, সহকারী অধ্যাপক, ডোমার মহিলা কলেজ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রশিদুল ইসলাম বিপুল, সাবেক সোনালী ব্যাংক কর্মকর্তা। উদ্বোধক জনাব আইনুল হক। প্রধান মুফাসসির হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শুধু ঢাকা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা নুরুল্লাহ বশির, সহকারী শিক্ষক দারুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া মাদ্রাসা, ঢাকা। বিশেষ মুফাসসির হিসাবে উপস্থিত হয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান, বলিষ্ঠ কণ্ঠস্বর, খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ মুফতি তোফায়েল আহমেদ, ইমাম ও খতিব, জান্নাতুন নাইম জামে মসজিদ, ঢাকা। আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে কোরআনের এই বাগানে, ইসলামের এই বাগানে আসার বসার সুযোগ এবং তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে একযোগে উচ্চ আওয়াজে জবান খুলে কালিমাতুশ শুকুর আদায় করব। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনাকে আমাকে কে সৃষ্টি করছেন ভাই? জবান কে দিয়েছেন? আসমান কে দিয়েছেন? জমিন কে দিয়েছেন? আমি যে দুই চোখ দিয়ে দেখি, সেই চোখ দুইটা কে দিয়েছেন? সবকিছু যদি আল্লাহ তাআলা দিয়ে থাকেন, তাহলে সেই আল্লাহ তাআলার নামটা উচ্চারণ করতে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে জবান খুলে আমাদের উচ্চারণ করা দরকার কিনা? এই জন্য আমরা নিজের সমস্ত শক্তি দিয়ে একযোগে আবার উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকুর সকলেই আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন কোরআনের এই বাগানে উপস্থিত হয়েছি, যখন আমি আপনি কোরআনের এই মাহফিলে বসে আছি, এই সময় আপনার আমার মতো অনেক মানুষ, আল্লাহ তাআলার অনেক বান্দা নাচ আর গানের প্যান্ডেলের মধ্যে আছে।
আছে কি না? তাহলে আমি আপনি যে এখানে আসতে পারলাম, বসতে পারলাম, এটা আল্লাহ তাআলার অনেক বড় শুকরিয়া, অনেক বড় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি, আল্লাহ তাআলার অনেক বড় রহম আর করম যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য যদি আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার এই নিয়ামত পাওয়ার পরে, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতকে পরবর্তীতে আরো বাড়িয়ে দিবেন। এইরকম ভালো কাজের মধ্যে বেশি বেশি করে অংশগ্রহণ করার, কোরআনের মাহফিলের মধ্যে বেশি বেশি করে আসার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামত পাওয়ার পরে বান্দা শুকরিয়া আদায় করো, তাহলে আমি নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরি করো, শুকরিয়া আদায় না করো, কৃতজ্ঞতা আদায় না করো, তাহলে আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতকে ছিনিয়ে নিব। এই জন্য আমরা যত ভালো কাজ করতে পারবো, যত বেশি ভালো কাজ করব, তত বেশি শুকরিয়া আদায় করব। যত বেশি শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা তত বেশি ভালো কাজ করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করছেন। আজকে আমি কোরআনুল কারীমের উনিশ নম্বর পারার সূরা ফুরকান, শেষ পারা, শেষ সূরা, এই সূরা থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতগুলোর মধ্যে যেহেতু সময় সংক্ষিপ্ত, এই জন্য অন্য কোনো আলোচনা না গিয়ে সরাসরি আমি আলোচনার মধ্যে চলে গেলাম। তাফসীরুল কোরআন মাহফিল, যেখানে কোরআনের তাফসীর হবে, অনেক মাহফিল এরকম আছে যেখানে তাফসীরুল কোরআন নাম দেওয়া হয়, নাম দেওয়ার পরে সেখানে এসে গল্প গুজব করে বাহিরের কিছু তাফসীরের কিছু কথা না, কোরআনের বাহিরের কিছু আলোচনা করে মানুষকে হাসিয়ে কাঁদিয়ে চলে যায়। এটার নাম তাফসীর। তাফসীরুল কোরআন ওটা নয়। তাফসীরুল কোরআন হচ্ছে যেখানে কোরআনে কারীমের তাফসীর হবে। যেহেতু তাফসীরুল কোরআন, এই জন্য কোরআনে কারীমের সূরা ফুরকানের যে আয়াতগুলো আমি আল্লাহ তাআলার আয়াতগুলো তেলাওয়াত করছি, এই আয়াতগুলো আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি, এগুলোর তরজমা তাফসীর করার চেষ্টা করব। যদিও সময় সংক্ষেপ, যয়টা পারি তয়টা আলোচনা করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা, আল্লাহ তাআলার ভালোবাসার বান্দা কারা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা কারা, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কি কি গুণ থাকা দরকার, এই গুণগুলোর আলোচনা করছেন। আল্লাহ তাআলার নিকটে পাওয়ার থাকা, ক্ষমতা থাকা, এটা প্রিয় হওয়ার মাপকাঠি না।
আপনার ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, দান খয়রাত বেশি করেন, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার মাপকাঠি না। আপনার চেহারা সুরত ভালো, বডি ফিটনেস ভালো, আপনি লম্বা চৌড়া ভালো, দেখতে সুন্দর, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার মাপকাঠি না। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার মাপকাঠি হচ্ছে আল্লাহ তাআলা কিছু গুণের কথা বলছেন, এই গুণগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয়। আর এই গুণগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় নন। আপনি ক্ষমতার অধিকারী, সম্পদের অধিকারী, টাকার অধিকারী, আপনার চেহারা সুরত ভালো, বডি ফিটনেস ভালো, সবকিছুর পরেও আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় নন যদি আপনার কাছে এই গুণগুলো না থাকে। আপনি আমি এই গুণগুলো শুনতে চাই কিনা? কারা কারা শুনতে চাই? যারা হাত না ওঠায় তারা শুনতে চাই না। আমরা আসছি এখানে কোরআনে কারীমের তাফসীর শোনার জন্য, হাত নামাই। আল্লাহ তাআলা কি বলেন আপনি আমি শুনবো, এই শোনার পরে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতগুলোর মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলার প্রিয় বান্দা তারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে, ভদ্রতার সাথে চলাফেরা করে, তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার প্রথম গুণ কোনটা বলছেন? জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করতে হবে, বুক ফুলে অহংকার করে চলাফেরা করা নয়। যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয় তারা জমিনের মধ্যে সব সময় সর্বদাই নম্রভাবে চলাফেরা করে। আজকে সরকার পরিবর্তন হয়েছে, আমার দল ক্ষমতায় যাবে, এই জন্য আমি মনে হয় কি হয়ে গেলাম, আগামীতে আমরা ক্ষমতায় আসব, আমার দলের পার্টির নেতা এমপি হবে, এই জন্য আমি গরমে থাকতে পারি না। এটা প্রিয় হওয়ার মাপকাঠি নয়। আমার দল ক্ষমতায় থাকুক আর ক্ষমতার বাহিরে থাকুক, আমার দল নেতা এমপি হোক আর না হোক, জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করা এটা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের গুণ। ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা। অনেকের টাকার গরমে জমিনের মধ্যে বুক ফুলিয়ে হাঁটে, ক্ষমতার বলে বুক ফুলিয়ে হাঁটে, সম্পদের বলে বুক ফুলিয়ে হাঁটে, নেতার জোরে বুক ফুলিয়ে হাঁটে, এরকম ভাবে চলে, ডান পাশে একটা পা, বাম পাশে একটা পা, হাত একটা পিছনে, একটা হাত সামনে, এরকম ভাবে চলাফেরা করে, মনে হয় কোন রাজ বাহাদুর যাচ্ছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? ইয়ামশুনা আলাল আরদি হাউনা, যারা জমিনের মধ্যে নম্রভাবে চলাফেরা করে।
মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি যে বিষয়টা ধরছি, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের গুণাবলী লম্বা বিষয়, জয়টা পারবো তয়টা বলবো। মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার অনেক বড় একজন আল্লাহর ওলি, বুজুর্গ ব্যক্তি। তিনি একদিন দেখলেন যে তার সন্তান জমিনের মধ্যে বুক ফুলিয়ে হাঁটতেছে। আমাদের বর্তমান কিছু নেতা, কিছু নেতার খেতা এরকম এরকম ভাবে চলাফেরা করে, মানে তার দল ক্ষমতা আসবে, তার নেতা এমপি হবে, মানে বুক ফুলিয়ে হাঁটতেছে, এরকম করে হাঁটতেছে যে পাঁচ তারিখের আগে একরকম চলাফেরা ছিল, পাঁচ তারিখের পরে তার চলাফেরা পরিবর্তন হয়ে গেছে। মানে দেখলে মানুষকে মানুষের মনে করে না, সালামটাও দিতে চায় না, আছে কি নাই? তো মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি দেখলেন তার সন্তান বুক ফুলিয়ে হাঁটতেছে, অহংকার প্রকাশ পাচ্ছে। তো মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি, যারা এখানে আমরা পিতা আছি, অভিভাবক আছি, যাদের সন্তান আছে, সকলের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি তার সন্তানকে ডাকলেন, ডেকে বলতেছেন যে আমার বেটা, প্রিয় বৎস, তুমি কিসের এত অহংকার করো? তোমার চলাফেরায়, কথাবার্তায়, হাঁটা চলায় এরকম অহংকারী ভাব প্রকাশ পায় কেন? তোমার মাকে আমি বিবাহ করেছি মাত্র তেরো দিরহামের বিনিময়ে। কত দিরহাম? তেরো দিরহাম মানে আমাদের বাংলা তেরো টাকা। তখনকার সময় তেরো দিরহাম দিয়ে আমি তোমার মাকে বিয়ে করছি। তুমি এরকম একটা রাস্তা দিয়ে দুনিয়াতে আসছো যে রাস্তাটা নাপাক। তুমি এরকম একটা পানি দিয়ে সৃষ্টি হয়েছ যে পানিটা শরীরের মধ্যে লাগলে গোসল করা ফরজ হয়ে যায়। দুনিয়াতে আসছো নাপাক এক ফোঁটা পানি দিয়ে, যেই রাস্তাটা দিয়ে আসছো সেটাও নাপাক, এবং দুনিয়াতে আসার পরে এরকম কিছু নাপাক জিনিস পেটের মধ্যে নিয়ে তুমি ঘুরে বেড়াও, যে নাপাক জিনিসগুলো যদি পেটের বাইরে থাকতো তাহলে দুর্গন্ধের কারণে তোমার আশেপাশে কোনো মানুষ আসতো না। তাহলে এতগুলো নাপাক জিনিস নিয়ে তুমি কিভাবে অহংকার করে দুনিয়ার মধ্যে চলাফেরা করো? শিখার বিষয় আছে কি নাই? এটাই হচ্ছে যেরকম পিতা সেরকম সন্তান, যেরকম আল্লাহ ওয়ালা তার সন্তানও সেরকম আল্লাহ ওয়ালা। পিতার থেকেই শিক্ষা গ্রহণ করে সন্তানেরা। আমার সন্তানের কথাবার্তা, উঠা বসা, চলাফেরায় কোনো অহংকারী ভাব প্রকাশ পাচ্ছে কিনা সেটা পিতা হিসাবে, গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে সর্বপ্রথম আপনাকেই লক্ষ্য রাখতে হবে। যদি আপনি লক্ষ্য রাখতে পারেন আপনার সন্তানের উঠা বসা, চলাফেরা, বেড়ে উঠা সবকিছুর ক্ষেত্রে যদি কিছু শিখাইতে পারেন, সেই শিক্ষাটাই হচ্ছে আপনার সন্তানের জন্য অমূল্য সম্পদ। তো পেয়ারে হাজিরিন, দুনিয়ার মধ্যে কিভাবে চলতে হবে? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে নম্রভাবে চলতে হবে। আপনি যদি নম্রভাবে চলেন, আল্লাহ তাআলার জন্য যদি ভদ্রভাবে চলেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য নম্রভাবে চলাফেরা করে, নম্রতা অবলম্বন করে, ভদ্রতা অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার গুণ কি হলো? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে কি করে? নম্রভাবে চলাফেরা করে। দুই নাম্বার গুণ, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা, তাদের দুই নাম্বার গুণ হলো যারা অশিক্ষিত, যারা মূর্খ, যারা জ্ঞান জানে না, ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান রাখে না, তারা যখন তর্ক করার জন্য আসে, ইসলাম সম্পর্কে কথা বলার জন্য আসে, তখন তাদের সঙ্গে তর্কে জড়ায় না। খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তাদের সঙ্গে তর্ক না করে তাদেরকে বলে সালাম, তোমার উপরে আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক, তুমি তোমার জ্ঞান নিয়ে থাকো, তোমার সঙ্গে তর্ক করার, ঝগড়া করার আমার সময় নাই। অনেক মূর্খ আছে, অনেক অশিক্ষিত আছে, যারা কোনো কিছুই জানে না, বুঝতে চায় না, বুঝতে চেষ্টা করে না, বরঞ্চ নিজে যেটা বুঝে সেটাকেই পরিপূর্ণ জ্ঞান মনে করে। আর অপর যারা আছে তাদেরকে কিছুই মনে করে না, অথচ অপরজন যে ব্যাখ্যাটা বলতেছে, যে কথাটা বলতেছে সেটাই হচ্ছে সঠিক, সে যেটা বুঝতেছে সেটা হচ্ছে বেঠিক। এরকম আছে কি নাই? যদি এরকম থাকে কোনো ব্যক্তি, তাদের সঙ্গে ঝগড়া করা যাবে না, তাদের সঙ্গে তর্ক করা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা মূর্খ ব্যক্তি তর্ক করার জন্য আসে, অশিক্ষিত ব্যক্তি তর্ক করার জন্য আসে, তাদের সঙ্গে তর্ক করার জন্য দরকার নাই, তাদেরকে সালাম বলে দাও। প্যারে হাজিরিন, কয় নাম্বার গুণ গেল? দুই নাম্বার। কোনো ব্যাখ্যা না করি, যেহেতু সময় কম। তিন নাম্বার গুণ, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয় তাদের তিন নাম্বার গুণ হচ্ছে তারা রাতের বেলায় সুজ্জাদান ওয়া কিয়ামা, আল্লাহ তাআলার দরবারে সেজদা দিয়ে রাত অতিবাহিত করে, অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামা কিয়াম করে রাত অতিবাহিত করে। আল্লাহ তাআলার দরবারে তারা দাঁড়িয়েও ইবাদত করে, শুয়েও ইবাদত করে, সেজদা দিয়েও ইবাদত করে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা রাতটা কিভাবে অতিবাহিত করে? রাতটা অতিবাহিত করে ইবাদতের মাধ্যমে। আমরা যেরকম এখানে আসছি, বসছি, যদি আমার আপনার নিয়ত যদি খালেস হয় যে কোরআনের তাফসীরের মাহফিলে যাচ্ছি, এখান থেকে কিছু শিখবো, এখান থেকে কিছু আমলের বিষয় শিখবো, এখান থেকে কোরআন এবং হাদিসের কিছু বিষয় শিখবো, যদি খালেস নিয়তে আপনি এখানে আসে থাকেন, যতক্ষণ এই কোরআনের মাহফিলে বসে থাকবেন আপনার আমল নামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। তো প্যারে হাজিরিন, তাহলে তিন নম্বর গুণ কি হলো? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা রাতের মধ্যে কি করে? ইবাদত করে কাটায়। শুয়েও ইবাদত করে, বসে ইবাদত করে, সেজদা দিয়ে ইবাদত করে, দাঁড়িয়েও ইবাদত করে। একটা আমলের কথা, ছোট্ট আমলের কথা আপনি শুনেন, অনেক জায়গায় শুনছেন, আজকেও শুনে যান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কোন ব্যক্তি যদি এশার নামাজ জামাতের সাথে আদায় করে, এশার নামাজ জামাতের সাথে আদায় করে, এরপরে ঘুমায় যায়, আর ফজরের নামাজ আবার ঘুম থেকে উঠে জাগ্রত হয়ে জামাতের সাথে আদায় করে, এশার নামাজ জামাতের সাথে পড়লো, ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশার নামাজ জামাতের সাথে পড়লো তো সেই ব্যক্তি অর্ধেক রাত ইবাদত করার মধ্যে কাটিয়ে দিল, আর ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো মানে সারা রাত সে ইবাদতের মধ্যে কাটাইলো। নফল ইবাদত সারা রাত করলে যে সওয়াব পেত, যদি কোনো ব্যক্তি এশার নামাজ পড়ে ঘুমায় যায় জামাতের সাথে, আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে তার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত নফল ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, দাঁড়িয়ে অথবা সেজদা দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে, এরা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আচ্ছা, ইবাদত করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, সেজদা দিয়ে, কাজ শেষ হয়ে গেল না? আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ তাআলার দরবারে রাতের মধ্যে ইবাদত করার পরেও তারা নিশ্চিন্তে বসে থাকে না, আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দিন। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহ তাআলার কাছে ইবাদত করার পরেও নিশ্চিন্ত থাকে না যে ইবাদত থেকে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আমরা অনেকেই এরকম আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মনে করি যে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন। অনেকে এরকম আছে যে দান খয়রাত বেশি বেশি করি, মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, মনে করি যে অনেক কিছু হয়ে গেলাম, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন। কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা ইবাদত করার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ তাআলা যেন তাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। জাহান্নাম খুবই কঠিন একটা জিনিস। জাহান্নামের আলোচনা যদি এখানে শুরু করি রাত শেষ হয়ে যাবে, জাহান্নামের আলোচনা শেষ হবে না। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চায়। তারপরে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তারা যখন খরচ করে তখন আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ক্ষেত্রে কম করে না, কৃপণতা করে না এবং বেশিও করে না, প্রয়োজনের থেকে বেশিও করে না, প্রয়োজনের থেকে কমও করে না। প্রিয় বান্দা যারা, তারা আল্লাহ তাআলার রাস্তায় যখন খরচ করে কমও খরচ করে না, বেশিও খরচ করে না। আছে কি না এরকম? আপনি মাহফিলের জন্য টাকা চাইতে গেছেন, পাঁচশো টাকা দিতে, এক হাজার দিতে কতবার যে কুটাকুটি করে, কতবার যে যাইতে হয় তার হিসাব নাই। আবার এই ব্যক্তি যখন কনসার্টের জন্য টাকা চায়, এক হাজারের জায়গায় পাঁচ হাজার দেয়, আছে কি না এরকম? মসজিদের ইমাম সাহেবের বেতন আপনার মাসে দেয় একশো টাকা, মাসে দেয় পঞ্চাশ টাকা, পাঁচবার ঘোরার পরে একবার যায়, কয় হুজুর মাস তো মাত্র শুরু হলো, দশ তারিখের পরে যায়, হুজুর আজকে বেচা বিক্রি কম, এরপরে বিশ তারিখে যায়, যেইতে যাইতে দেখা যায় যে মাসের শেষ আঠাশ তারিখ তিরিশ তারিখে ইমাম সাহেবের বেতন পঞ্চাশ টাকা দেয়, আছে কি নাই এরকম? আবার এই ব্যক্তি যায় যখন বাড়িতে ডিশ চলে, ডিশের লাইন চলে, যখন তার কাছে যায় ডিশেরওয়ালা, ডিশওয়ালা যখন মাসের শেষে এক তারিখে দুই তারিখে যায়, পাঁচ তারিখের আগে যায়, যখন চাওয়ার সঙ্গে সঙ্গে দুইশো টাকা তিনশো টাকা ডিশের লাইন, ডিশের খরচ চাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, দেয় কিনা? আল্লাহ তাআলা এটাই বলছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যারা খরচ করার ক্ষেত্রে কম করে না বেশিও করে না, তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। আবার এরকম অনেক আছে যে বাড়িতে লবণ নাই, গতকালকে বলছে লবণ নাই, খরচ মনে ছিল না, ইচ্ছাকৃত নিয়ে যায় নাই। আজকে আবার বাড়ির সময় বের হওয়ার সময় বলতেছে খরচ নাই, লবণ নাই, কিন্তু একবার দুইবার পড়ার পরেও আপনি বলতেছেন মনে মনে যে আজকে কালকে গেছে আজকেও যাক। এটা হচ্ছে কৃপণতা। যারা খরচ করার প্রয়োজনের তুলনায় কম করে না, আবার প্রয়োজনের থেকে বেশিও করে না। যদি প্রয়োজনের থেকে বেশি করেন তাহলে আল্লাহ তাআলা রাসূল বলছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, শয়তানের ভাই হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা কি করে? প্রয়োজনের থেকে কম খরচ করে না, প্রয়োজনের থেকে বেশিও খরচ করে না, তারা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বান্দা। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। এরপরে আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে ইবাদতের মধ্যে শরীক করে না, আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে ইবাদতের মধ্যে ডাকে না, তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, অর্থাৎ আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শিরক করে না। যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরক করে না, আল্লাহ তাআলার প্রিয় বান্দা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, অন্য কোন ইলাহকে ডাকে না, তারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, শিরক করে না। অনেক বড় একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ তাআলার সঙ্গে শিরিক না করা। সবাইকে জবান খুলে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান কে দিতে পারে? কোন মাজারের মধ্যে পীর সাহেব সন্তান দিতে পারে? পারে না। আপনার ব্যবসার মধ্যে ক্ষতি হচ্ছে, লস খাইছেন আলুর মধ্যে, এইবার গতবার আলুর মধ্যে লাভ করছেন, আলুর মধ্যে লস খাইছেন, এই লসটা কে করাইছেন? আল্লাহ তাআলা করাইছেন। আবার আলুর মধ্যে লাভ করাইতে পারেন কে? আল্লাহ তাআলা করাইতে পারেন। আপনি অসুস্থ হয়েছেন, সুস্থতা দিতে পারেন কে? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলা যদি অসুস্থ করতে পারেন, সুস্থতা দিতে পারেন, আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে ক্ষতি করাতে পারেন, ব্যবসার মধ্যে লাভ করাতে পারেন, আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন। সন্তান কেউ দেওয়ার মালিক না, কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। পাঁচ বছর হয়ে গেছে বিয়া হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে সন্তান হয় না, চাইতে হবে কার কাছে? পর্দার আড়ালের মা ও বোনেরা শুনে রাখেন, সন্তান চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দেন না, সেই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিতেও পারে।
এরকম অহরহ ঘটনা, চোখের সামনে ঘটনা। বিশ বছর পরে প্রথম সন্তানের হয়েছে, পনেরো বছর পরে দোয়া করতে করতে আল্লাহ তাআলা পনেরো বছর পরে সন্তান দিয়েছেন। তাহলে সন্তান কেউ দিতে পারে না, পীর সাহেবও দিতে পারে না, ইমাম সাহেবও দিতে পারে না, কোনো মাজারের মধ্যেও দিতে পারে না। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। তাহলে অনেকেই যে আমরা মাজারের মধ্যে যাই, অনেকে যে আমরা পীর সাহেবের দরবারে যে মান্নত করি, অনেকে যে পীর সাহেবের দরবারে যে সেজদা করি, তাহলে পীর সাহেবের যদি নিজের ক্ষমতা না থাকে, পীর সাহেব কিভাবে আপনাকে সন্তান দিবে? মনে রাখবেন, আপনাকে মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিতেও পারেন, নাও দিতে পারেন। আল্লাহ তাআলা দশ বছর পরেও সন্তান দিতে পারেন, বিশ বছর পরেও সন্তান দেওয়ার ক্ষমতা রাখেন। আল্লাহ তাআলা আপনাকে সন্তান পঁচিশ বছর পরেও দিতে পারেন, পারেন কিনা? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পিতা ছাড়াই সন্তান দিয়েছেন, সন্তান হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আসলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এরকম মৌসুমের মধ্যে ফল খাওয়াইছেন যেই মৌসুমের মধ্যে কোনো ফলের সিজন না। এখন যদি আপনাকে বলা হয় এটা কাঁঠালের সিজন না, আপনাকে যদি আপনাকে কাঁঠাল খান, তাহলে জিজ্ঞাসা করবে যে কাঁঠাল কোথায় থেকে আসলো, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মৌসুম ছাড়া ফল খাইয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ মুফসিরের আগমন, বিশেষ মুফসিরের আগমন। নয়াবাড়ির পক্ষ থেকে, নয়াবাড়ির পক্ষ থেকে তোফায়েল আহমদ আশরাফ সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
তাহলে সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি যদি সন্তান আল্লাহ তাআলার কাছে না চেয়ে পীর সাহেবের কাছে চান, তাহলে সেটা শিরক হয়ে যাবে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো কাছে সন্তান চাওয়া যাবে না, অন্য কারো ইবাদতের মধ্যে কাউকে শরীক করা যাবে না আল্লাহ তাআলার সঙ্গে। তাহলে আল্লাহ তাআলা শিরিকের গুনাহ মাফ করেন না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আপনি চুরি করছেন, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আপনি রোজা রাখেন নাই, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আপনি যাকাত দেন নাই, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আপনি হজ ফরজ হয়েছে হজ করেন নাই, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। কিন্তু আপনি আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে শরীক করছেন, পীর সাহেবের দরবারে যে সন্তান চাইছেন, পীর সাহেবের দরবারে যে ব্যবসার উন্নতি চাইছেন, আল্লাহ তাআলা এই শিরিক মাফ করবেন না। এটা আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিক ব্যতীত অন্য যে কোনো গুনাহ মাফ করতে পারেন, শিরিকের গুনাহ মাফ করবেন না। তাহলে আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে ইবাদতের মধ্যে শরীক না করা, এটা আল্লাহ তাআলা তাআলা তাআলার প্রিয় বান্দাদের কাজ। কয়টা কাজের কথা শুনলাম? আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তারা হচ্ছে জমিনের মধ্যে কি করে? নম্রভাবে চলাফেরা করে। দুই নাম্বার হচ্ছে যখন মূর্খ ব্যক্তি তর্ক করার জন্য আসে তারা তর্ক করে না। তিন নাম্বার হচ্ছে ইবাদতের মধ্যে রাত কাটায়, সেজদা দিয়ে অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে। চার নাম্বার হচ্ছে ইবাদত করেই শুধুমাত্র ক্ষান্ত থাকে না, ইবাদত করার পরেও আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ তাআলা যেন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে যখন খরচ করে, কম খরচ করে না প্রয়োজনের তুলনায়, আবার প্রয়োজনের তুলনায় বেশিও খরচ করে না। ছয় নাম্বার গুণ হচ্ছে তারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ইবাদতের মধ্যে শরীক করে না। যেই গুণগুলো, আরো অনেকগুলো গুণ আছে, যেই গুণগুলো আলোচনা করা হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাকে আমল করার তৌফিক দান করুক। এই গুণগুলোর উপরে আমল করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।